মাত্র পাঁচ হাজার টাকা ভাই, কার্ভ অ্যামোলেড, তারপরে হচ্ছে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি আমরা ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা হলে এই ফোন দিয়ে দিবেন ভাই।
জি, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, এই ফোনটি দিয়ে দিব আমরা ভাই, কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ভাই।
মার্বেল টেক্সচারের ডিজাইন দেখেন ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই।
জি ভাই, একবারে মাত্র আঠাশশো চুয়াত্তর টাকা দিয়ে আপনি এটা কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, জোস জোস। আঠাইশশো চুয়াত্তর টাকা মানে উনত্রিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
আঠাশশো চুয়াত্তর টাকা, উনত্রিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই,
ওরে ভাই রে ভাই, দেখেন এটা এই পুরো স্পিকার সহই।
স্পিকার সহ। ফিজিক্যালি হচ্ছে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি থাকছে, সাথে হচ্ছে আরও একটা চার হাজার এমএইচ এর, টোটাল দশ হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন মাত্র এগারো।
ওয়াও, হ্যাঁ, মানে এখানে ছয় হাজার, এই কাভারটা লাগালে আরো চার হাজার এমএএইচ এর ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা।
জি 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 চার হাজার, এটা মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা অফিসিয়াল একটি আইটেল ফোন পেয়ে যাচ্ছেন আপনি।
ওয়াও, দেখেন আমি একটু ফোনটা,
আবার নগদ টাকা নিলে সাত হাজার টাকা, আর যদি কিস্তিতে নিতে চান তাহলে সেক্ষেত্রে দুই হাজার থেকে একুশশো টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন
এটা ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কি অফার দিবেন ভাই?
ভাই। ভরপুর অফার থাকবে ভাই, অফার ভাই। দেখেন আইটেল অরিজিনালটা ইয়ারবাডস ফ্রি পাবেন সুপার টোয়েন্টি সিক্স আলট্রা নিলে ভাই।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন এটা, আর কি দিবেন সাথে?
জি ভাই, এটা বক্স। এছাড়াও আরও পাঁচ থেকে ছয়টা স্পেশাল গিফট থাকবে। দেখেন এখানে হচ্ছে আপনার নিকবেন আছে, তারপর হচ্ছে ইয়ারফোন আছে, তারপর হচ্ছে বার্ডস আছে, মামপট আছে, আরও এক্সট্রা অনেকগুলো গিফট আছে যেগুলো হচ্ছে ভিডিওতে দেখাই নাই, বাট সরাসরি আসলে সে পেয়ে যাবে।
নিকবেন আছে একটা, ওকে, ইয়ারফোন আছে, বার্ডস আছে। ওয়াও, সবচেয়ে ভালো লাগলো কি দেখেন একটা আইটেলের অরিজিনাল, একটু দেখেন লোগো দেওয়া আছে কিন্তু আইটেলের একটা ইয়ারবাডস কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
অরিজিনাল ইয়ারবাডস ভাই, লোগো দেওয়া আছে আইটেল অরিজিনাল ইয়ারবাডস ভাই, কিস্তির মাধ্যমে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা আইটেলের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম আইটেলের অফিসিয়াল ব্র্যান্ড শপে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আইটেলের কিন্তু একেবারে লো বাজেটের ফোন, যেগুলো মাত্র দুই হাজার একুশশো টাকা হলেই আপনি কিস্তির মাধ্যমে এখান থেকে পারচেস করতে পারবেন। এবং কার্ভ ডিসপ্লে প্রিমিয়াম যে ফোনগুলো, এগুলো কিন্তু পাঁচ ছয় হাজার টাকা আপনি এখানে ডাউন পেমেন্ট করলেই যে কোনো ফোন, মানে প্রিমিয়াম হোক এবং লো বাজেটের ফোন হোক, সবগুলো ফোনই সহজ কিস্তির মাধ্যমে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। শুধুমাত্র নিজের একটি NiD কার্ড, পরিবারের একজন NiD কার্ড, বিকাশ স্টেটমেন্ট দেখালে কিন্তু যে কোনো আইটেলের ফোনই সহজ কিস্তির মাধ্যমে এখান থেকে পারচেস করতে পারবেন। এবং কিস্তিতে পারচেস করলেও দেখেন কিছু কিছু ফোনের সাথে ইয়ারবাডস থাকবে, স্পিকার থাকবে, অসংখ্য গিফট অফার আজকের ভিডিওতে ভিউয়ার্স থাকবে। আজকে আমি আইটেলের যে ব্রাঞ্চ শপে রয়েছে শপটির নাম হচ্ছে এইচ এ এন্টারপ্রাইজ, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে দেখবেন খুবই সুন্দর একটি মার্কেট, আপনার হচ্ছে শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার ষাট। আরও সহজ করে আপনারা যদি বলে দিই, সেটা হচ্ছে এসকেলেটর দিয়ে যখন উঠবেন, সিঁড়ি লিফট দিয়ে যখন উঠবেন, হাতের ডান পাশে চলে আসবেন, আবার ডান পাশে সোজা বরাবর একদম চলে আসবেন, ষাট নাম্বার দোকান, আইটেলের official showroom H A enterprise পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন মাহিন ভাইকে এবং দেখতে পাচ্ছেন আরিফ ভাইকে। আরিফ ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
সেরা সেরা অফার দেবো আজকে ভাই ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আজকে শুরুতে হচ্ছে আমাদের নতুন যে মডেলটি আছে সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, ওইটা নিয়ে কথা বলবো আজকে।
হুম হুম ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার। সুপার টোয়েন্টি সিক্স আলট্রা দেখান আমাদেরকে।
এই জি ভাই, চমৎকার একটা কালার ভাই, এটা চমৎকার কালার নতুন চলে আসছে ভাই, আগে দেখেন নাই জি ভাই, একবারে।
এই এটা তো এই কালার তো দেখিনি ভাই আগে। ওরে ভাই দেখেন, এই কালার কিন্তু আগে দেখি নাই ভাই, জোস ভাই। এই ফোনও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই? ওয়াও, জোস জোস। আচ্ছা একটু দেখাই, এটা স্পেশালিটি কি ভাই?
স্পেশালিটি হচ্ছে ভাই থ্রি ডি কার্ভ অ্যামোলেড, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়।
জি ভাই।
তা বিশ হাজার টাকা তো অনেকের কাছে নাই, কত টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
ভাই সমস্যা নাই, পাঁচ হাজার টাকা নিয়ে আসলেই হবে ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে আসলেই হবে ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলেই দেখেন super AMOLED display, in display fingerprint, curve display, AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন এবং বাকি টাকা নয় মাসের কিস্তি,
নয় মাসে, চার মাস, ছয় মাস, নয় মাসে কিস্তিতে সহজ কিস্তি নিতে পারবে, যেইভাবে সুবিধা হয় সে কাস্টমার সুবিধা।
যেভাবে সুবিধা। আচ্ছা, এই ফোনটা ক্যামেরাটা কেমন হবে আরিফ ভাই?
ভাই ক্যামেরাটা অসাধারণ, এই সেগমেন্টে না আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা সেগমেন্টে এর থেকে ভালো ক্যামেরা আমার মনে হয় না কোনো প্রোভাইড করতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু ক্যামেরাটা দেখাই দিই, কত মেগাপিক্সেল ভাই এটা?
পিছনে হচ্ছে প্রাইমারি ক্যামেরা হচ্ছে পঞ্চাশ, আর সামনে সেলফিটা থাকবে হচ্ছে বত্রিশ।
ওয়াও, দেখেন ক্যামেরাটা দুর্দান্ত কিন্তু। দেখেন এটা কিন্তু একটা প্রিমিয়াম একটা ফোন আইটেলের, এবং এই ফোনটার আপনি ক্যাশ টাকায় বিশ হাজার টাকা হলে নিতে পারবেন এবং টাকা না থাকলে পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন।
এটা curve three D curve AMOLED কিন্তু এটা সহজ কিস্তিতে নিতে পারবে, একদম সহজ কিস্তিতে নিয়ে নিয়ে যেতে পারবে
আমি একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখাই দিচ্ছি। ভাই, গেমিং করা যাবে ফোনটা দিয়ে?
ভাই। উড়াদুরা গেম করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু হিটিং ইস্যু নাই ভাই, উড়াদুরা গেম করতে পারবেন।
চিপসেট কোনটা ইউজ করছে ভাই এটার মধ্যে?
এটা সিক্স ন্যানোমিটার প্রসেসর ভাই,
আচ্ছা আচ্ছা, সিক্স ন্যানোমিটার প্রসেসর।
প্রসেসর ডিজাইনটা অসাধারণ ভাই।
ডিজাইনটা একটু দেখেন না, হ্যাঁ অসাধারণ একটা ডিজাইনের কোর্সের নাম জানি কি ভাই? Super twenty six ultra, আইটেলের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা।
super twenty six ultra ভাই,
এটা রিফ্রেশ রেট কত?
এটা রিফ্রেশ হতে একশো চৌচল্লিশ হার্জ চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট হার্জ।
একশো চৌচল্লিশ হার্টজ রিফ্রেশ রেট এটার মধ্যে পাওয়া যাবে।
চিন্তা করছেন ভাই, এটাতে হচ্ছে three D curve AMOLED one point five K রেজুলেশনের display ভাই এটাতে ব্যবহার করা হয়েছে, এবং হচ্ছে চার হাজার পাঁচশো নিট পর্যন্ত ব্রাইটনেস পাবেন এটাতে।
দেখেন ওয়াও, জোস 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 একটা ফোন। আচ্ছা, দুর্দান্ত।
মানে সূর্যের বিপরীতে হচ্ছে যে অন্ধকার বা যে হচ্ছে আলো যে কম থাকা, এটার কোনো সমস্যায় সম্মুখীন হবে না কাস্টমার ইনশাল্লাহ।
হুম আচ্ছা, চমৎকার। এই ফোনটা হচ্ছে কয়টা কালারে পাওয়া যাবে ভাইয়া?
এটাতে হচ্ছে চারটা কালার আপাতত হচ্ছে, প্রথমে আমাদের দুইটা কালার ছিল, নতুন একটা কালার সংযোজন হয়েছে জি, তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বর্তমানে তিনটা কালারে পাওয়া যাচ্ছে। এই আমার হাতে যে কালারটা নতুন, ওয়াও, এটা কিন্তু আগে ছিল না।
এই কালারটা অসাধারণ, এটা হচ্ছে হোয়াইট কালার ভাই, অসাধারণ একটা কালার, যে আগে ছিল না, কালারটা অসাধারণ ভাই।
আমরা বলবো মার্বেল টেক্সচারের একটা, হ্যাঁ ডিজাইনের,
এটা ম্যাট কিন্তু, এটা কিন্তু স্ক্রেচ পড়বে না ভাই, স্ক্রেচ পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না।
এটাতে কিন্তু মেটাল শেলও ব্যবহার করেছে, যা ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকে পড়লেও কিন্তু ফোনটা কিন্তু সহজে ড্যামেজ হওয়ার কিন্তু সম্ভাবনা নাই।
আচ্ছা, তাই নাকি?
জি ভাই, এটাতে আইপি সিক্সটি ফাইভ রেটিং দেওয়া আছে ভাই, I P sixty five.
জোস। আচ্ছা, তো এই ফোনটা I P sixty five মানে দেখা গেছে,
প্রিভিয়াস আমাদের ফোনগুলোতে কিন্তু হচ্ছে আপনার আইপি সিক্সটি ফোর রেটিং দেওয়া ছিল, বাট এটাতে হচ্ছে আইপি সিক্সটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই ফোনটা?
এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
দাম হচ্ছে বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
তো বিশ হাজার টাকা এবং বাইশ হাজার টাকা, একটা হচ্ছে আট একশো আঠাইশ আর আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই, আঠাশ আট দুশো ছাপ্পান্ন, বিশ বাইশ হাজার টাকায়,
বিশ বাইশ হাজার টাকা হলেই ক্যাশ টাকা নিতে পারবেন এবং টাকা না থাকলে পাঁচ হাজার টাকার মতো
পাঁচ হাজার টাকা দিয়ে হচ্ছে আপনাকে সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবেন
কিস্তির মাধ্যমে। এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কি অফার দিবেন ভাই?
ভাই। ভরপুর অফার থাকবে ভাই, অফার ভাই। দেখেন আইটেল অরিজিনালটা ইয়ারবাডস ফ্রি পাবেন সুপার টোয়েন্টি সিক্স আলট্রা নিলে ভাই।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন এটা, আর কি দিবেন সাথে?
জি ভাই, এটা বক্স। এছাড়াও আরও পাঁচ থেকে ছয়টা স্পেশাল গিফট থাকবে। দেখেন এখানে হচ্ছে আপনার নিকবেন আছে, তারপর হচ্ছে ইয়ারফোন আছে, তারপর হচ্ছে বাডস আছে, মামপট আছে, আরও এক্সট্রা অনেকগুলো গিফট আছে যেগুলো হচ্ছে ভিডিওতে দেখাই নাই, বাট সরাসরি আসলে সে পেয়ে যাবে।
নিকবেন আছে একটা, ওকে, ইয়ারফোন আছে, বাডস আছে। ওয়াও, সবচেয়ে ভালো লাগলো কি দেখেন, একটা আইটেলের অরিজিনাল, দেখেন লোগো দেওয়া আছে কিন্তু আইটেলের একটা ইয়ারবাডস কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, আরো অসংখ্য গিফট অফার আছে।
অরিজিনাল ইয়ারবাডস ভাই, লোগো দেওয়া আছে আইটেল অরিজিনাল ইয়ারবাডস ভাই, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন আপনি, অসংখ্য গিফট অফার তো থাকবেই।
আচ্ছা চমৎকার ভাই, প্রথম ফোনটা দেখে নিলাম ভাই, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে হচ্ছে আমাদের ওই যে বহুল কাঙ্ক্ষিত একটি ফোন সিটি হান্ড্রেড ভাই, এটা নিয়ে তো আর নতুন করে বলার কিছু নাই।
ওয়াও, দেখেন ভাই, এটা নাকি বর্তমানে স্পিকার ছাড়াও পাওয়া যায়, স্পিকার সহ পাওয়া যায়।
স্পিকার ছাড়াও পাওয়া যায়, স্পিকার সহ পাওয়া যায়।
স্পিকারটা দুর্দান্ত ভাই, এটা ছাড়া নিবে কেন? দেখেন এই দেখেন, এই যে আমি একটু লাইটটা জ্বালানোর চেষ্টা করতেছি, দেখেন এই লাইট জ্বললো এবং এটা এতটাই ম্যাগনেটিক, দেখেন আমি স্পিকারটা জাস্ট ধরে রাখলে ফোনটা কিন্তু পড়বে না, হ্যাঁ এতটাই ম্যাগনেটিক ভাবে এটা লাগানোর ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে আইটেলের city hundred, city hundred এটার দাম তো বেশি না ভাই, আবার
City hundred, এটার দাম মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এগারো হাজার নয়শো নব্বই টাকা।
এখন আপনি জিজ্ঞেস করতে পারেন বারো হাজার টাকা দিয়ে কনফিউশন আহামরি কিছু দেয় নাই ভাই, হতাশ হওয়ার কিছু নাই।
হ্যাঁ কি দিছে ভাই একটু বলে দেন।
এটাতে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, সাথে পাঁচ হাজার দুশো এমএচের বিগ ব্যাটারি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
এখন আপনি মাত্র আঠাশশো চুয়াত্তর টাকা দিয়ে আপনি এটা কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? আঠাইশশো চুয়াত্তর টাকা, মানে উনত্রিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
আঠাশশো চুয়াত্তর টাকা, উনত্রিশশো টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই,
ওরে ভাই রে ভাই, দেখেন এটা এই পুরো স্পিকার সহই উনত্রিশশো টাকা হলে চমৎকারী দেখতেই ফোনটা আপনি নিয়ে যাবেন।
স্পিকার সহ। এছাড়াও তো আরো আকর্ষণীয় অনেকগুলো গিফট থাকবেই,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আর কি আছে ভাই? গেমিং টেমিং করা যাবে নাকি এটা দিয়ে?
উড়া দুরা গেম করতে পারবেন, সমস্যা নাই ভাই, উড়া দুরা গেম করতে পারবেন।
উড়া দুরা। আর ব্যাটারি ব্যাকআপ
ব্যাটারি ব্যাকআপ পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি ভাই, অনায়াসে একদম র্যান্ডমলি ইউজ করলে অনায়াসে একদিনে এক থেকে দেড় দিন চলে যাবে।
পাঁচ হাজার দুইশো। ওয়াও, জোস। দেখেন দাম মাত্র কিন্তু অন করলাম, আসলে ক্যামেরাটা দেখাইতে পারলাম না। ক্যামেরাটা কেমন হবে ভাই এটার?
ক্যামেরাটা দূর দূরান্ত, এই সেগমেন্টে আপনি কোনো ব্র্যান্ডে এর থেকে ভালো শার্প অ্যান্ড ক্লিয়ার ছবি পাবেন না আপনি, এটা অন্তত এনশিওর করতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা দেখেন এটা যে স্পিকারটা, স্পিকারটা চার্জ করবেন তাও টাইপ সিতে, তার মানে ভালো কোয়ালিটির একটা স্পিকার দেওয়া হয়েছে, যেটা আইটেলের নিজস্ব লোগো দেওয়া আছে।
টাইপ সিতে জি, ভালো কোয়ালিটি স্পিকার দেওয়া হয়েছে এটাতে, যে নিজস্ব লোগো দেওয়া আছে।
আর এটা টোটাল দাম কত ভাই স্পিকার সহ?
স্পিকার সব মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা, আর যদি বারো হাজার টাকা স্পিকার ছাড়া নিলে এগারো হাজার চারশো নব্বই টাকা দিয়ে আপনি নিতে পারবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
বারো হাজার টাকা। আর স্পিকার ছাড়া নিলে মানে পাঁচশো টাকা কম পাবে আর কি।
জি
আচ্ছা চমৎকার। তো এই ফোনটা কিনলে হচ্ছে কি কি অফার দিবেন আপনারা?
ভাই, এটাতে হতো হচ্ছে আপনার বক্সে তো একটা ব্লুটুথ একটা স্পিকার তো পেয়ে যাবে, থাকবেই,
স্পিকারটা থাকবেই, হ্যাঁ ওকে। তো স্পিকারটা দিবেন ভাই, সাথে আর কি কি দিবেন?
সাথে হচ্ছে একটা ইয়ারবাডস থাকবে, তারপর হচ্ছে নিকব্যান্ড ইয়ারবাডস বা নিকব্যান্ড যে কোনো একটা নিতে পারবে, তারপর হচ্ছে ইয়ারফোন থাকবে, আর এছাড়া হচ্ছে মামপট, এছাড়াও আরও অসংখ্য গিফট আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা নিলে দিবেন।
কিস্তির মাধ্যমে নিলে এবং ক্যাশ টাকা নিলে দুইটাতেই হচ্ছে আমাদের গিফট থাকবে।
আচ্ছা চমৎকার আরিফ ভাই, এই ফোনটাও দেখলাম যেটা জনপ্রিয় একটি ফোন, সিটি হান্ড্রেড, হিউজ স্টক আছে, যার যেই কটা লাগে ভাই, যার যেই কটা লাগে হিউজ স্টক আছে এখানে।
জি ভাই, পর্যাপ্ত স্টক আছে, হিউজ স্টক আছে ভাই।
আচ্ছা আরিফ ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট হচ্ছে আমাদের পি সেভেন্টি।
ওকে, এইটার মধ্যেও কিন্তু একটা জিনিস আছে, পাওয়ার ব্যাংক আছে ভাই।
এটার মধ্যে এইটা এটা কিন্তু কিছু না কিছু দিয়ে দিচ্ছে।
ভাই আপনাদের সব ফোনে কিছু না কিছু দিয়ে দিছে।
এই যে ফোনটা দেখতেছেন পিছনে একটা কভার, এটা কিন্তু শুধু কভার না, এটা একটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ,
এই কভারটার মধ্যে কিন্তু পাওয়ার ব্যাংক আছে। ধরেন হচ্ছে এই ফোনটাতে হচ্ছে ফিজিক্যালি হচ্ছে ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি থাকছে, সাথে হচ্ছে আরও একটা চার হাজার এমএইচ এর, টোটাল দশ হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন মাত্র এগারো।
ওয়াও, হ্যাঁ মানে এখানে ছয় হাজার, এই কাভারটা লাগালে আরো চার হাজার এমএএইচ এর ব্যাটারি,
জি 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 চার হাজার দশ হাজার এমএইচ এর ব্যাটারি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে হলে আপনি নিতে পারবেন।
দশ হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র এগারো হাজার
দশ হাজার এমএইচ এর ব্যাটারি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
নিতে পারবে। আর কিস্তির মাধ্যমে নিলে কত টাকা?
কিস্তির মাধ্যমে নিলে মাত্র তিন হাজার দুইশো চুয়াত্তর টাকা, মানে তেত্রিশশো টাকার মধ্যে হলে আপনি এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, সহজ কিস্তিতে নিতে পারবেন।
মানে তেত্রিশশো টাকার মতো দিলে। আচ্ছা এই ফোনটা সম্পর্কে একটু বলেন না ভাই আমাদেরকে, এই ফোনটা দিয়ে কি কি করা যাবে?
বা এই ফোনটাতে হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি হচ্ছে মেমোরি, আর হচ্ছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। আর তিন বছরের মধ্যে যদি কোনো রকম হ্যাং এবং ল্যাগ করে সেক্ষেত্রে একদম ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আবার পাঞ্চল ডিসপ্লে আছে।
পাঁচ হোল ডিসপ্লে আছে এটাতে, এটাতে কিন্তু উড়াদুরা গেম করতে পারবেন, কোনো সমস্যা না ভাই, একবার অনায়াসে অসাধারণ।
হুম ওকে, ডিজাইনটা সুন্দর, পাঞ্চল ডিসপ্লে।
হ্যাঁ, পাঁচ হোল ডিসপ্লে,
আমরা সিটি হান্ড্রেডে কিন্তু দেখা যাচ্ছে যে পাঞ্চল ডিসপ্লেটা পাই নাই, নচ ডিসপ্লে ছিল।
পাঁচ হোল ডিসপ্লে পাইনি, কিন্তু ওটার ডিজাইনটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ
অনেকের কাছে ওটার ডিজাইনটা ভালো লাগে, আবার অনেকের কাছে হচ্ছে মানে পাওয়ার সেভেন্টিটা ভালো লাগে।
এটা ডিজাইনটা ভালো লাগে।
আর দুইটাই ফোনে এই সেগমেন্টে আছে, যার যেটা ভালো লাগে আপনারা চলে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে, টাইপ সি পোর্ট আছে,
জি, আঠারো ওয়াটের চার্জার আছে বক্সে, হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটাতে হচ্ছে একটা ভেরিয়েন্টে ছয় একশো আঠাশ, বাট কালার পাবেন হচ্ছে তিনটা, সিলভার কালার পাবেন, ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন।
ছয় একশো আঠাশ তিন আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা এবং কিস্তির মাধ্যমে নিলে তেত্রিশশো টাকা।
এগারো হাজার চারশো নব্বই টাকা, পাঁচশো টাকা, তেত্রিশশো টাকার মতো।
আর এই কিস্তির মাধ্যমে নিলে কি এই পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ, পাওয়ার ব্যাংকটা দিয়ে দেবো। এই পাওয়ার ব্যাংক ছাড়াও কিন্তু আরো তিন থেকে চারটা কিন্তু গিফট থাকবে।
আর কি কি গিফট থাকবে ভাই সাথে?
গিফট থাকবে ইয়ারবাডস আছে, নিকব্যান্ড আছে, ইয়ারফোন আছে, তারপর হচ্ছে মামপোট আছে, এছাড়াও আরো অসংখ্য গিফট থাকবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই?
কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকবে ভাই, ভরপুর গিফট থাকবে।
ভাই কেউ যদি চিন্তা করে আমি কুরিয়ারে নেবো, তাদের জন্য গিফট পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, গিফট পাঠাতে পারবো, তবে সেক্ষেত্রে সে হচ্ছে নগদ টাকা দিয়ে নিতে হবে, মানে কিস্তির মাধ্যমে নিয়ে না না ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, আগে দিতে, হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি।
নগদ টাকায় বলতে ফুল টাকা তো আগে দিতে হবে, দেওয়া লাগবে না। ওকে, মানে এক হাজার বিশ টাকার মতো আগে দিবেন, সেটা হচ্ছে আগে ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন, তারপরে টাকা দিবেন, তারপরে প্রোডাক্ট।
এবং আমাদের আমাদের এই অফিসিয়াল শোরুমের লোকেশন কিন্তু গুগলও সার্চ করলে আপনি পেয়ে যাবেন।
ওকে, মিরপুর দশের মধ্যে আইটেল।
মিরপুর দশে শাহ আলী প্লাজায় আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে।
ওকে, চমৎকার। এই ফোনটি যাদের লাগে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই যে পাওয়ার ব্যাংকটা একটু লাগাই দেখা দেন ভাই আবারও। হ্যাঁ, এই যে দেখেন, লাগাইলে কিন্তু আপনি ঘুরে আসবেন টেকনাফ থেকে।
মানে যারা ট্রাভেল ভরপুর করে তাদের জন্য এটা কিন্তু সেরা একটা ফোন হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ব্লু কালার দেখাইছি, আর এটা কিন্তু ব্ল্যাক কালার দেখেন।
ব্ল্যাক কালার এবং সিলভার কালারও আছে এটাতে।
এই যে দেখেন, এখন দেখাচ্ছি যে ডিসপ্লেটাও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এই ফোনটা কিন্তু দেখেন নগদ টাকায় যারা কিনবেন তারা কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন পাওয়ার ব্যাংক সহ।
পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে পাওয়ার ব্যাংক সহ, তেত্রিশশো টাকার মতো।
আর কিস্তিতে নিলে তেত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, যার যে।
যার যেভাবে ভালো লাগে এখান থেকে নিতে পারবেন।
তবে কিস্তিতে নিতে হলে কিন্তু হচ্ছে কি কি লাগবে সেক্ষেত্রে সেটাও বলে দিচ্ছি।
হ্যাঁ
কিস্তিতে নিতে হলে হচ্ছে যে নেবে তার হচ্ছে একটা NiD কার্ড লাগবে, নমিনির একটা NiD কার্ড লাগবে, নমিনি হচ্ছে বাবা মা ভাই বোন এবং ওয়াইফকে দিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসলে সেই কিস্তিতে নিয়ে যেতে পারবে, মানে কোনো ঝামেলা ছাড়াই সেই সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
যে অনেকে মনে করে যে ভাই একসাথে তো এতগুলো টাকা দেওয়া সম্ভব না, বাট আমি চাচ্ছি ভালো একটা ফোন চালাইতে, বাট আমার কাছে অল্প টাকা আছে, সেক্ষেত্রে তাদের জন্য আমাদের কিস্তি সুবিধা আছে,
ওকে, জোস। হুম হুম, অস্থির অস্থির ভাই, এটা এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে যে যে কোনো ফোনই আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সহজ কিস্তিতে নিতে পারবেন।
আর এখানে কি এমন হয় যে ভাই কাস্টমাররা এসে ফেরত যায় যে ডকুমেন্ট নাই, কিস্তির মাধ্যমে নিতে পারছে না, এরকম কি হয় নাকি বেশিরভাগ কাস্টমারকে আপনারা দিয়ে দেন কিস্তি?
জি, একদম সহজ কিস্তি ভাই। ম্যাক্সিমাম কাস্টমারে হচ্ছে আমরা মানে নাইনটি নাইন পার্সেন্ট কাস্টমার হচ্ছে আমাদের থেকে ফোন নিয়ে যায়।
মানে দেখা যায় আপনি দুইটা ভোটার আইডি কার্ড তো নিশ্চিত।
মানে ভোটার আইডি কার্ড যদি আপনি ইনশিওর না করতে পারেন তাহলে তো আমি আপনাকে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এবং ভোটার আইডি কার্ড না আনতে পারলে ছবি তুলে নিয়ে আসবেন, কিন্তু ফটোকপি আনবেন না কিন্তু।
যারা এই ছবি তুলে নিয়ে আসবেন, হ্যাঁ ফটোকপি আনা যাবে না, বাট যেটা অরিজিনাল ওটা সামনে পিছনে এপাশে ওপাশে অরিজিনাল ছবি উঠে নিয়ে আসলেও হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং বিকাশ স্টেটমেন্ট আপনি যদি বের করতে না পারেন সিমটা নিয়ে আসবেন।
সিমটা নিয়ে আসলে আমরা স্টেটমেন্টটা বের করি, আমরা সিমটা নিয়ে আসতে বলি এই জন্যই, কারণ হচ্ছে আমরা কাস্টমারের অনেক সময় কি হয় কাস্টমার স্টেটমেন্ট বের করতে পারে না, আমরা সেক্ষেত্রে সহযোগিতা করি, স্টেটমেন্টটা বের করে আমরা হচ্ছে এটা সাবমিট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, চমৎকার চমৎকার ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে আমাদের একদম মানে লো রেঞ্জের মধ্যে নয় থেকে দশ হাজার টাকা সেগমেন্টে ম্যাক্সিমাম কাস্টমারের হচ্ছে চাহিদা থাকে যে আমাদের নয় থেকে দশ হাজার টাকার মধ্যে ভালো একটা ফোন, হ্যাঁ এই নাইনটি তাদের জন্য দুর্দান্ত ফোন ভাই, অসাধারণ একটি ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ, A ninety. আচ্ছা, এইটা কিন্তু দুর্দান্ত দেখতে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাত্র নয় হাজার টাকায় আপনি চার জিবি র্যাম, সাথে হচ্ছে আর ভার্চুয়াল আট জিবি র্যাম এক্সটেন্ডেড করতে পারবেন, চৌষট্টি জিবি মেমোরি, পাঁচ হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, সাথে হচ্ছে এটাতে পনেরো ওয়াটের ফাস্ট চার্জারও আপনি পেয়ে যাচ্ছেন, টাইপ সি চার্জার কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। এখন আপনি বলতে পারেন যে ভাই নয় হাজার টাকা তো আমার কাছে নাই, ভাই হতাশ হওয়ার কিছু নাই, আপনি মাত্র চব্বিশশো টাকা দিলেই কিন্তু এই ফোনটিও হচ্ছে সহজ কিস্তিতে নিতে পারবেন, মাত্র চব্বিশশো টাকা দিলেই।
হুম হুম মাত্র চব্বিশশো টাকা দিলেই, চব্বিশশো টাকা দিলে দেখেন এই অসাধারণ ফোনটা হয়ে যাবে আপনার। এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপটা কত? পাঁচ হাজারের মতো, পাঁচ হাজার একদিন চলে যাবে।
পাঁচ হাজার এমএইচের ব্যাটারি ভাই, অনায়াসে একদিন চলে যাবে এটাতে, অনায়াসে একদিন র্যান্ডমলি ইউজ করলেও কিন্তু অনায়াসে একদিন ব্যাকআপ দিবে।
আচ্ছা, আর টুকটাক গেমিং করা যাবে নাকি?
টুকটাক গেম করতে পারবে। তবে এটাতে কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাবেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যেটা একশো আঠাশ জিবি সেটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, ওইটাও কিস্তিতে নিতে পারবেন।
দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
যেটা হচ্ছে নয় হাজার টাকা, ওইটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটাও কিস্তিতে নিতে পারবেন, কোনো সমস্যা।
দুইটাই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
দুইটাই। আবার এটাতে তিনটা কালার আছে, কালারগুলো কিন্তু অসাধারণ কালার কিন্তু।
হুম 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 দেখি, এই একটা কালার সিলভার, এখানে একটা ব্লু,
এই যে দেখেন একটা কালার দেওয়া আছে, দেখছেন, এটা হচ্ছে ব্লু, আবার হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাবেন। ব্ল্যাক কালারটা একটু নেভি ব্লু টাইপের, এই যে এটা দেখেন অসাধারণ কালার, তিনটা কালারই অসাধারণ ভাই।
এই যে এটা, হ্যাঁ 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 এই যে। ওকে, মানে ভাইয়া কিন্তু প্রত্যেকটা ফোনে আলাদা করে কালার রেখে দিয়েছে, আপনারা দেখে দেখে।
একটা কালার এটা মানে আপনাদের সুবিধার্থে আর কি ভাই।
হ্যাঁ আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা দিবে?
এই ফোনটা কিস্তিতে নিতে হলেও যে বললাম ভাই মাত্র চব্বিশশো টাকা, মানে দুই দুই হাজার তিনশো চুয়াত্তর টাকার মতো বা চৌষট্টি টাকার মতো, চব্বিশশো টাকার মতো চলে আসে।
চব্বিশশো। দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার চৌষট্টি, চার চৌষট্টির দাম হচ্ছে,
আঠারো চার একশো আঠাশ নয় হাজার টাকা, আর চার একশো আঠাশের দাম হচ্ছে দশ হাজার টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা এই ফোনটা চব্বিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটাতে কিন্তু হচ্ছে আপনার বক্সে কিন্তু কভার, চার্জার, তারপর সিম ইজেক্টর পিন, ম্যানুয়াল গাইড, এগুলো তো সব থাকবেই।
হ্যাঁ
এছাড়াও কিন্তু হচ্ছে এটাতে গিফট থাকবে, যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট থাকবে, যারা হচ্ছে হচ্ছে নগদে নেবে তাদের জন্য হচ্ছে গিফট থাকবে ইনশাআল্লাহ।
ক্যাশ টাকায় নেবে তাদের জন্য গিফট থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
বা একদম হচ্ছে লো সেগমেন্টের একটা ফোন নিয়ে কথা বলি, মানে মার্কেটে হচ্ছে এখন কফির কিন্তু ছড়াছড়ি।
হ্যাঁ হ্যাঁ
এখন অনেকে এসে বলে যে ভাই আমাদের হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য বা হচ্ছে মুরব্বীদের জন্য, তাদের জন্য একটু কম রেঞ্জের মধ্যে একটা অফিসিয়াল ফোন দিতে চাচ্ছি, তাদের জন্য আপনাদের জন্য বা তাদের জন্য হচ্ছে আমাদের আইটেল ফোন একটি নিয়ে আসছে হচ্ছে এ ফিফটি সি, মাত্র
হ্যাঁ আচ্ছা, এটা কি সেই ফোন নাকি প্রথম বললাম যে দুই হাজার একুশশো টাকা হলে নেওয়া যাবে?
দুই হাজার একুশশো টাকা হলে সহজ কিস্তিতে নিতে পারবে এই ফোনটিও।
ওরে ভাই, এটা ফোনটা দেখি আগে একটু। হ্যাঁ দেখেন, মাত্র সাত হাজার টাকা।
জি, এটা মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা অফিসিয়াল একটি আইটেল ফোন পেয়ে যাচ্ছেন আপনি।
ওয়াও, দেখেন আমি একটু ফোনটা,
আবার নগদ টাকা নিলে সাত হাজার টাকা, আর যদি কিস্তিতে নিতে চান তাহলে সেক্ষেত্রে দুই হাজার থেকে একুশশো টাকা হলে আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
এটা ফোনটা ধরলে আপনি বুঝতে পারবেন যেটা কিন্তু, হ্যাঁ মানে এটা কিন্তু শক্তপোক্ত একটা ফোন।
অনেক স্লিম এবং লাইট ওয়েট এবং শক্তপোক্ত, হ্যাভি একটি শক্তপোক্ত ফোন।
এটা আমি বলতে চাইছিলাম যে আসলে শক্তপোক্ত ফোনটা ইউজ করতে পারবেন অনেকদিন।
হ্যাঁ, মানে হাট থেকে বললো যে সহজে যে মানে ড্যামেজ হওয়ার সম্ভাবনা বা ক্র্যাশ বা হচ্ছে ব্রোকেন, এগুলো একদম চিন্তামুক্ত থাকতে পারেন।
এটা এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
মাত্র সাত হাজার টাকা দেয়া।
সাত হাজার। সাত হাজার টাকা হলে আর কোনো কিস্তি দিতে হবে না, একদম ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবে।
জি ভাই, কিস্তি দিতে হবে না, একটা ক্যাশ টাকায়। তবে আমি আমি কাস্টমারের বলবো বা হচ্ছে আপনাদের যে ভিউয়ার্স তাদেরকে বলবো যে সাত হাজার টাকা দিয়ে আমি মনে করি যে কিস্তিতে নেওয়া নয় বেটার, কারণ সাত হাজার টাকা দিয়ে নগদ টাকা দিয়ে কিন্তু আপনি চাইলে নিয়ে যেতে পারেন।
হুম হুম হ্যাঁ, কারণ সাত হাজার টাকা তো অনেক ফোনে আছে ডাউন পেমেন্টই দেওয়া লাগে।
যদি আপনি ধরেন আপনি তেইশশো টাকা যদি দেন তাহলে আর অল্প কিছু টাকা দিলেই তো আপনি নিতে পারেন। তবে হ্যাঁ, যাদের জন্য একবারে হচ্ছে যে না আমি একবারে একসাথে পারছি না, যে আমার হচ্ছে সমস্যা হয়ে যাবে, ইমিডিয়েটলি লাগবে বা আসে না, মানুষের বিপদ তো বলে কই আসে না, তখন একুশশো টাকা নিয়ে আসলে আমি দিয়ে দিতে পারবো, এটা সমস্যা নাই।
হ্যাঁ, আর পারছি না ভাই। হ্যাঁ, ইমিডিয়েটলি একটা ফোন লাগবেই, একুশশো টাকা নিয়ে আসবে জাস্ট। ওকে, সাথে দুইটা Voter I D card.
সেই হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে ওই যে ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে কাস্টমারের, নমিনির একটা ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে, দুইটা ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, বিকাশ স্টেটমেন্ট যদি না বের করতে পারেন বিকাশের সিমটা সাথে করে নিয়ে আসতে হবে, তাইলেই হচ্ছে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলে দিই, আপনি যদি ভোটার আইডি কার্ডটা দেখা গেছে ফিজিক্যালি নিয়ে আসতে না পারেন, তাহলে আপনি জাস্ট ছবি তুলে নিয়ে আসলে হবে মোবাইল দিয়ে।
জি জি জি
আর হচ্ছে বিকাশ স্টেটমেন্টের জন্য আপনার সিমটা নিয়ে আসতে হবে সাথে।
সিমটা নিয়ে আসতে হবে।
এই সহজ ডকুমেন্ট সবারই থাকে, সবাই নিতে পারবে কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, সবারই থাকে এখন বর্তমানে থাকে। তার উপরে হচ্ছে যদি কোনো সমস্যা সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা হচ্ছে সরাসরি নাম্বারও কল দিয়ে হচ্ছে মানে যাবতীয় সব ইনফরমেশন জেনে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এবং এই সাত হাজার টাকার ফোনেও কিন্তু পেছনে দেখেন ফিঙ্গারপ্রিন্ট লক আনলক আছে, হ্যাঁ ফেস লকও আছে, আর এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি পাবেন,
ফিঙ্গারপ্রিন্ট আনলক আছে, ফেস লক আছে এটাতে, ফেস লকও আছে এটাতে। এবং এটা তো অফিস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং থার্টি সিক্স মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন। ফ্লুয়েন্সি গ্যারান্টি হচ্ছে নতুনের মতো করে তিন বছর পর্যন্ত ইউজ করতে পারবেন অনায়াসে, হ্যাং ল্যাগ ছাড়াই।
ফ্লুয়েন্সি গ্যারান্টি, মানে হ্যাং ল্যাগ করবে না এই সাত হাজার টাকার ফোনে ভাই।
সাত হাজার টাকার ফোনই ভাই।
ওয়াও জোস। আচ্ছা, তো এই ফোনটার মধ্যে কয়টা কালার হবে ভাইয়া?
এটাতে হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে ব্লু। এটাতে হচ্ছে আপনার একটু হচ্ছে হোয়াইট ব্লুর মতো কালারটা আর কি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর ওটা তো নেভি ব্লু টাইপের, ওটা তো ব্ল্যাক কালার বলা হয় আর কি এটাতে।
আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা দেখা যাচ্ছে দাম আমি আবার বলে দিচ্ছি সাত হাজার টাকায় দুই জিবি, হ্যাঁ চৌষট্টি জিবি, বত্রিশ জিবি দেয়,
সো দুই জিবি র্যাম, চৌষট্টি জিবি। এই সেগমেন্টে কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ডের হচ্ছে থার্ড থার্টি টু মানে বত্রিশ জিবি মেমোরি থাকে, বাট আমাদের হচ্ছে চৌষট্টি জিবি, কারণ মেমোরিটা বেশি হলে কি হয় ফোনটা হ্যাং ল্যাগটা কম করে।
হ্যাঁ চৌষট্টি। ওকে, তাহলে দুই জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন আপনারা সাত হাজার টাকায়, এবং কিস্তির মাধ্যমে নিলে মাত্র একুশশো টাকা হলেই নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকায়, একুশশো টাকায় হলে নিতে পারবেন।
এই ফোনটার সাথে কিছু গিফট দেবেন নাকি ভাই?
এই সাথে সাথেও গিফট থাকবে, কারণ হচ্ছে ন্যূনতম কিছু না কিছু কাস্টমার যদি আমরা গিফট দিই, কাস্টমার খুশি থাকে, আমাদের কাস্টমার খুশি থাকলে আমাদের আমরাও খুশি থাকি।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। তো ভাই আজকে তো মোটামুটি ভিডিও আমাদের এই পর্যন্তই।
হুম তবে লাস্টে যাবার আগে হচ্ছে আরেকটা হচ্ছে মানে আমাদের যেটা আমরা মানে সবচেয়ে এখন বহুল কাঙ্ক্ষিত আলোচিত ফোন, সেটা হচ্ছে সুপার টোয়েন্টি সিক্স ultra.
লাস্টে যাওয়ার আগে একটু বলে দিবেন। হ্যাঁ, এটা সম্পর্কে আরেকটু বলে দেন ভাই।
এটা নিয়ে কথা না বললেই না হয়, ঠিক আছে।
আসলে এটা জোস একটা ফোন ভাই,
এটা জোস একটা ফোন, মানে মার্কেট এখন কাঁপিয়ে ফেলতেছে। কারণ হচ্ছে কি বিশ হাজার টাকা সেগমেন্টে ছয় হাজার এমএইচ এর battery, three D curve AMOLED, তারপর হচ্ছে one point five K resolution, তারপর হচ্ছে চার হাজার পাঁচশো নিট পর্যন্ত ব্রাইটনেস, ঠিক আছে।
একদম।
ম্যাক্সিমাম হচ্ছে আপনার ব্র্যান্ডের মধ্যে এই কনফিগারেশন ফোন আপনি পাবেন না।
হুম হুম
পাঁচ হাজার দুইশো এমএইচ এর সর্বোচ্চ ব্যাটারি পাবেন কার্ভ অ্যামোলেডের মধ্যে, বাট আমরা এনশিওর করতেছি ছয় হাজার এমএইচ এর বিগ ব্যাটারি, এবং এটাতে যে কালারগুলো পাবেন আমি এনশিওর করতে পারি আপনি সরাসরি হাতে ফোনটা নিলে ভাই দুর্দান্ত, মানে আপনার এটা পছন্দ হবেই হবে, আ হবেই হবে।
ওকে, হ্যাঁ হুম আসলে এবং এই বিশ হাজার টাকার ফোন কিন্তু বিশ হাজার টাকা লাগবে না,
বিশ হাজার টাকা লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আপনি সহজ কিস্তি নিতে পারবেন ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা কার্ভ ডিসপ্লের ফোন।
পাঁচ হাজার টাকা দিয়ে কার্ভ অ্যামোলেড ভাই, কার্ভ অ্যামোলেড পাঁচ হাজার টাকা দিয়ে curve AMOLED in display fingerprint নিয়ে যেতে পারবেন ভাই।
দেখেন মাত্র পাঁচ হাজার টাকা হলে curve AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের phone আপনি নিয়ে যাবেন, বাকি টাকা নয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবেন।
বা চার মাস ছয় মাস নয় মাসে কিছু সহজ কিস্তি নিতে পারবেন, যার যেভাবে সুবিধা সে সেভাবেই নিতে পারবে, অনায়াসে, কোনো সমস্যা না ভাই।
ওকে আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার তৃতীয় তলা ষাট নাম্বার দোকান, এইচ এ এন্টারপ্রাইজ। এখানে আসলে হচ্ছে আমাকে পেয়ে যাবেন।
হুম হুম চমৎকার ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
Thank you, আল্লাহ হাফেজ।